Good morning, good morning and welcome to another vlog of Station Kolkata. আজকে 10ই ডিসেম্বর, সময় 10:45। আমরা আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে নদিয়া উদিচি আর্ট স্পেসে। সেখানে আমাদের যে পুতুল নাটকের টিম রয়েছে রং বেরং পাপেট থিয়েটার, তার উদ্যোগে একটা পুতুল নাটকের শো আছে এবং তার সাথে রয়েছে পাপেট মেকিং ওয়ার্কশপ বা পুতুল বানানোর কর্মশালা। তো সেই জন্য আমরা রেডি হচ্ছি, ব্যাগপত্র সমস্ত একদম রেডি, গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়িটা এলে আমরা তারপর মালপত্র লোড করবো, লোড করে এখান থেকে বেরিয়ে যাবো। বাস বাস, দে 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 তেঠাঙ্গা দে।
আর অ্যাঙ্কর হচ্ছে জিভি, গরিবের ব্লগ।
জয় গুরু। অত্যাচারিত। ওয়্যারলেস মোড় থেকে আপনি যদি সোদপুরের দিক থেকে আসেন তাহলে ওয়্যারলেস মোড় থেকে আপনাকে ডান দিকে ঘুরতে হবে। ডান দিকে ঘুরে একটু জাস্ট 30 সেকেন্ড সামনে এগোলে সামনে পাবেন আপনি ডিবাপি বিরিয়ানি। আমি কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম আমি ডিবাপি ট্রাই করছি। আমি মিক্সড রিভিউ পেয়েছি অনেকের কাছ থেকে, অনেকে বলেছে ভালো, অনেকে বলেছে খুব একটা ভালো নয়। তো আজকে নিজে খেয়ে দেখি কীরকম খেতে, আর আপনাদের সাথেও শেয়ার করি। First time trying Dibapi biryani. বিশাল পরিমাণে ঘিয়ের ফ্লেভার আছে আর স্মেলটা খুব ভালো। একটা জিনিস বলে রাখি যে কেউ যদি লাইট বিরিয়ানি পছন্দ করেন তাহলে পসিবলি এই বিরিয়ানিটা তার জন্য নয়, যেটা একটু একটু মানে রিচ করে বানানো। কলকাতার মানুষ বিরিয়ানিতে আলু খাবে না, সেটা কি হতে পারে? আলুটা খেয়ে দেখি। আহা, পুরো মাখো মাখো ব্যাপার। ডিবাপিতে বিরিয়ানি কোয়ান্টিটির ব্যাপারে যদি আমি বলি তাহলে বেশ ভালো পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। এই টোটনদা এইটা খেতে পারেনি, সেটাও আমি খেয়ে নেবো, কোনো চিন্তা নেই।
আমার পিসটা একবার দেখা।
মটন দেওয়া বলছে মটনের হাত পুরো। তো আপনারা যদি স্বল্প ভুক হন এক প্লেট নিন, দুজনে ভাগ করে নিন। ও আর মাটনটার ব্যাপারে বলিনি, একদম ঠিকঠাক পুরো নরম মাটন। আমার পিসটাও খুব ভালোই পড়েছে, হালকা চর্বি হালকা মাংস। যদিও চর্বিটা আমি একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করছি, এক্সারসাইজ ফেক্সারসাইজ করছি আর কি। তো একদিন খাওয়া যেতেই পারে। বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বলছি বাদ বাকি কথা। তো ডিবাপি বিরিয়ানি খেয়ে বেরোলাম। বিরিয়ানির কোয়ালিটি যদি আপনি বলেন 5-এ 4.5, কারণ এর থেকেও আরেকটু বেটার বিরিয়ানি আমি খেয়েছি। আর আরও একটা জিনিস বলে দিই যে এরকম ডেলি বিরিয়ানি ডেলি মানে এই ধরনের খাওয়া দাওয়া আমার মনে হয় না খুব একটা ঠিক। একদিন দুদিন ঠিক আছে। বিরিয়ানি কমপ্লিট, এবারে এখান থেকে গাড়িতে উঠবো আর আমরা যাব হচ্ছে হরিণঘাটা মোড় থেকে কিছু দূর এগোতে হবে। এখন সময় হচ্ছে 12:45। এবার দাদা বললো যে এখান থেকে 40 মিনিট মতো আর সময় লাগবে। চলুন যাই ওখানে, আর ওখানে গিয়ে আপনাদের দেখাবো যে এই পাপেট এর ওয়ার্কশপ এবং পাপেটের শো কীভাবে আমরা করি, এর মানে বিহাইন্ড the scenes সেটা দেখাবো। তো গাড়িতে উঠে যান।
আর এখান থেকে না সেই বাইকে ওর বাড়ি যাচ্ছি রাত্রি তখন প্রায় 12:30 বাজে, এই রাস্তা তুই দেখতে পাবি না।
পৌঁছে গেছি এখন উদীচী আর্ট স্পেসে। এটা হচ্ছে নদিয়া মালাপাড়া। এখানে একটা ছোট্ট আর্ট স্টুডিও রয়েছে, সেখানে কচিকাঁচাদের যে পাপেট মেকিং ওয়ার্কশপ সেই সমস্ত হচ্ছে, তারা পাপেট বানিয়েছে। আমরা অ্যাকচুয়ালি এখান থেকে এই কিছু কিছু জায়গায়, দূরের কিছু জায়গায় ফুলের চাষ হয়, ক্ষীরাই নয় অবশ্যই, এখানেও ফুলের চাষ হয়। তো সেটাই আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, এই জাস্ট আলপথ ধরে হাঁটছি। বাদবাকি জন যারা রয়েছে তারা আগে চলে গেছে, তমাল, দেবাশিস, টোটনদা সবাই আগে চলে গেছে। আমি একটুখানি ভিডিও করতে করতে এদিক ওদিক দেখতে দেখতে হাঁটা শুরু করছি। এখন সময় হচ্ছে প্রায় 2:45, আধা ঘন্টা হলো এসে পৌঁছেছি। এখান থেকে ঘুরে একটুখানি এদিক ওদিক ঘুরে তারপর অ্যাপ্রক্সিমেটলি 3টে, 3:15, 3:30 এরকম নাগাদ আমরা আবার ওখানে যাব।
সেখান থেকে সুদীপদাকে আমরা পেয়েছি, এটা আমাদের কাছে খুবই গর্বের।
আমায় মেরো না বাঘ বাঘ ভাই, আমাকে খেও না।
লাইট নেই,
তাহলে এই কথাই রইল। হ্যাঁ, কাল সকালে বাঘের কাছে যাবি, কেমন?
ওকে পেতে আমি সব পারি।
এতদিন কাটিয়েছি একা একা, ওরে থাকবো না আর আমি ভাইরে শুধু একা। বড় বড় পশু মেরে ফেলবো বউয়ের কাছে, জমিয়ে রাখবে বউ আমার, খাবো দুজনাতে, খাবো দুজনাতে, আহা খাবো দুজনাতে, খাবো দুজনাতে, আহা খাবো দুজনাতে।
দুই মাথা চার হাত।
তুই নিবি একটা লাইন, যা।
চার হাতেতে ছুটবে মাতু সাট সাটা সাট সাট, ঠাসবো ননে বুনবো শাড়ি ফট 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 ফট।
আমাদের দলের বয়স হয়ে গেল প্রায় 22 থেকে 23 বছর। আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য পেলে এবং আপনাদের সহযোগিতা এবং পাশে থাকলে পুতুল নাটক কোনোদিন মানুষের মন থেকে মুছে যাবে না, তা বারবার ফিরে আসবে। ভালো থাকবেন।
হ্যাঁ তুমি ঢুকে যাও,
তোরা চলে যা,
ঢুকে যাও।
জুতো বাইরে থাকো তো।
ঘড়ির কাঁটায় সময় এখন 10:45, আর তার সাথে সাথেই এই ছোট্ট ভ্লগটা শেষ। লাইফস্টাইল ভ্লগ নয় এটা অ্যাকচুয়ালি, কারণ আমার লাইফস্টাইল অতটাও খুব ইন্টারেস্টিং নয় যে লাইফস্টাইল ভ্লগ করতে হবে। তো এই যে আমাদের যে ছোট্ট ছোট্ট আউটিং এক্সপিরিয়েন্সগুলো, এই ছোট্ট একটা পাপেট শো, এই বিরিয়ানি খাওয়া, তো এই ধরনের এক্সপিরিয়েন্সগুলোকেই আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবেন না, ভালো খারাপ সমস্ত রকম কমেন্ট করতেই পারেন। আর তার সাথে সাথে আজকে এই রাত্রিবেলায় ভিডিও এখানেই শেষ। আবার আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো দিন, আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনোভাবে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye and good night.